Hello friends, welcome to my channel Successful Academy. Successful Academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। চলো ক্লাস শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন কি আছে? উত্তরপ্রদেশ সরকার 2026-27 অর্থবর্ষে কত টাকার বাজেট পেশ করেছে? অপশান এ 7.25 লক্ষ কোটি, অপশান বি 8.50 লক্ষ কোটি, অপশান সি 9.13 লক্ষ কোটি, অপশান ডি 10.20 লক্ষ কোটি। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি, 9.13 লক্ষ কোটি টাকা। নেক্সট, দিল্লির নতুন স্কিমে কন্যা শিশুদের কত টাকা দেওয়া হবে? অপশান এ 50,000 টাকা, অপশান বি 75,000 টাকা, অপশান সি 1 লক্ষ টাকা, অপশান ডি 2 লক্ষ টাকা। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি, 1 লক্ষ টাকা। নেক্সট কোশ্চেন কি আছে? চন্দ্রযান 4 এর অবতরণ স্থান কোথায় নির্ধারণ করা হয়েছে? চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number B, Mons mountain. Next, indigenous hydrogen storage প্রযুক্তিতে কোন ধরনের প্রেসার ভেসেল তৈরি হবে? অপশান এ টাইপ 1 ও type 2, option B type 2 ও type 3, option C type 4 ও type 5, option D type 3 ও টাইপ 4। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C, type 4 ও টাইপ 5। নেক্সট, AIIA ও কার মধ্যে ক্যাশলেস আয়ুর্বেদ কভারেজের মৌ স্বাক্ষর হয়েছে? Option A WHO, option B NITI Aayog, option C General Insurance Council, option D IRDAI। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option C, General Insurance Council. Next, BIFFEX 2026 ইভেন্টে ভারত কী সম্মান পেয়েছে? Option A partner country, option B guest of honour, option C country of the year, option D special invitee. চারটি অপশন রাইট অ্যান্সার হবে option number C, country of the year. Next, বর্তমানে উড়িষ্যার মুখ্যমন্ত্রী কার লেখা বই প্রকাশ করেছেন? Option A Naveen Patnaik, option B Dharmendra Pradhan, option C Biswabhusan Harichandan, option D Gajapati Raja. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C, Biswabhusan Harichandan. Next, Zoho এর প্রতিষ্ঠাতা শ্রীধর ভেম্বুর মামলাটি কোথায় হয়েছে? Option A Supreme Court, option B Delhi High Court, option C Madras High Court, option D Karnataka High Court. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C, Madras High Court.
নেক্সট, লিরিওথেমিস কেরালেন্সিস কোন প্রজাতির? অপশন এ প্রজাপতি, option B dragon fly, option C ব্যাঙ, অপশন ডি সাপ। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number B dragon fly. Next, আসামে বন্যা ও নদী ভাঙন রোধে এডিবি কত ঋণ অনুমোদন করেছে? Option A 150 million dollar, option B 175 million dollar, option C 182 million dollar, option D 200 million dollar. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C 182 million dollar. Next, লোকসভায় কার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এসেছে? অপশন এ প্রধানমন্ত্রী, অপশন বি স্বরাষ্ট্রমন্ত্রী, option C speaker Om Birla, option D অর্থমন্ত্রী। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option C speaker Om Birla. Next, 2024 সালে বিশ্বব্যাপী R&D এর ব্যয় কত ছিল? Option A 2.1 trillion dollar, option B 2.5 trillion dollar, option C 2.87 trillion dollar, option D 3.2 trillion dollar. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C 2.87 trillion dollar. Next, দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্র কোথায় যৌথ বিমান মহড়া শুরু করেছে? চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি পিয়ংটেকর ওসান এয়ারবেস। নেক্সট, লিরিওথেমিস কেরালেন্সিস প্রথম কোথায় আবিষ্কৃত হয়েছে? Option A Karnataka, option B Tamil Nadu, option C Kerala, option D Maharashtra. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C Kerala. Next, দিল্লির কন্যা শিশু স্কিমে সুবিধা কোন পর্যায় পর্যন্ত দেওয়া হবে? অপশন এ মাধ্যমিক, অপশন বি উচ্চ মাধ্যমিক, অপশন সি স্নাতক পর্যন্ত, অপশন ডি বিবাহ পর্যন্ত। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার সি স্নাতক পর্যন্ত। নেক্সট, চন্দ্রযান 4 মিশন পরিচালনা করেছে কোন সংস্থা? চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C ISRO. Next, Mons mountain এলাকা চাঁদের কোন অংশে অবস্থিত? অপশন এ উত্তর মেরু, অপশন বি পূর্ব প্রান্ত, অপশন সি দক্ষিণ মেরু অঞ্চল, অপশন ডি নিরক্ষরেখা অঞ্চল। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার সি দক্ষিণ মেরু অঞ্চল। নেক্সট, ইন্ডিজেনাস হাইড্রোজেন স্টোরেজ প্রযুক্তিতে বিনিয়োগ করেছে কোন সংস্থা? চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number B TDB DST. Next, AIIA এর পূর্ণরূপ কী? চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number A All India Institute of Ayurveda. Next, cashless Ayurveda coverage কোন ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত? অপশন এ শিক্ষা, অপশন বি স্বাস্থ্য বিমা, অপশন সি কৃষি, অপশন ডি ব্যাংকিং। চারটি অপশন রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি স্বাস্থ্য বিমা। নেক্সট, বায়োফেক 2026 কোথায় অনুষ্ঠিত হবে? Option A Berlin, option B Munich, option C Nuremberg Germany, option D Hamburg. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C Nuremberg Germany. Next, Bharat যুক্তরাজ্য নতুন চুক্তি কোন বিষয়ে সুবিধা দেবে? অপশন এ প্রতিরক্ষা, অপশন বি সামাজিক নিরাপত্তা বোঝা কমানো, অপশন সি পারমাণবিক শক্তি, অপশন ডি কৃষি রপ্তানি। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি সামাজিক নিরাপত্তা বোঝা কমানো। নেক্সট, উড়িষ্যার মুখ্যমন্ত্রী কে? Option A Naveen Patnaik, option B Mohan Charan Majhi, option C Dharmendra Pradhan, option D Ganeshwar Das. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number B Mohan Charan Majhi. Next, Biswabhusan Harichandan কী হিসাবে পরিচিত? অপশন এ বিজ্ঞানী, অপশন বি ক্রীড়াবিদ, অপশন সি প্রবীণ রাজনীতিবিদ, অপশন ডি শিল্পপতি। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার সি প্রবীণ রাজনীতিবিদ। নেক্সট, জোহো কোন ক্ষেত্রের company? Option A automobile, option B তথ্য প্রযুক্তি, option C pharmaceutical, option D real estate. চারটি অপশন রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি তথ্য প্রযুক্তি। নেক্সট, এডিবি এর পূর্ণরূপ কি? Asian Development Bank, American Development Bank, Asia Digital Bank, Advance Development Bureau. চারটি অপশন মধ্যে রাইট অ্যান্সার হবে option number A Asian Development Bank. Next, দিল্লির নতুন কন্যা শিশু স্কিমের মূল উদ্দেশ্য কী? অপশন এ জনসংখ্যা বৃদ্ধি, অপশন বি নারী শিক্ষার প্রসার ও সুরক্ষা, অপশন সি কর বৃদ্ধি, অপশন ডি কর্মসংস্থান হ্রাস। চারটি অপশন মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি নারী শিক্ষার প্রসার ও সুরক্ষা। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং আরও নতুনত্ব জিকের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।